মোহনাকে হাত ধরে টেনে এনে উচিত শিক্ষা দিল আদ্রিত। ওইদিকে তুফানকে জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়লো তুফানের মা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে মোহনা বসে বসে ভাবছে আর বলছে, কাজটা কি করতে পারলো কিনা কিছুই তো বুঝতে পারছি না। আমাকে তো জানানোরও প্রয়োজন মনে করলো না। আজকেই সুযোগ, আজকে যদি আদ্রিত রয়কে আমি শেষ করতে না পারি না, তাহলে আর কখনো এই সুযোগটা পাবো না, কখনো না। কি হচ্ছে কে জানে, আমার তো টেনশনে আর ভালোই লাগছে না। আমি কি প্রতিশোধটা নিতে পারবো না নাকি? এই বলে মোহনা চিন্তা করতে থাকে। ঠিক তখনই সুমিত ফোনে কথা বলতে বলতে ঘরে আসে আর বলে, শুভ বেরিয়ে গেছে, কি বলছিস তুই? তখন তো মোহনা শুভর বেরিয়ে যাওয়ার কথা শুনে ভয় পেয়ে যায়। ওইদিকে সুমিত নিজের কাপড় চোপড় একটা ব্যাগের মধ্যে নিয়ে নেয়। তখন মোহনা মনে মনে বলে, শুভলক্ষ্মীও বেরিয়ে গেছে, সর্বনাশ করেছে, আবার ওই জায়গায় গিয়ে গন্ডগোল করবে না তো কোনো? তারপরে দেখা যাবে সুমিত ব্যাগ নিয়ে বেরিয়ে যাবে। তখনই মোহনা বলে, কোথায় যাচ্ছ? তখন সুমিত বলে, শোনো, আমার যেখানে খুশি সেখানে যাচ্ছি, তবে তোমার সঙ্গে না এই এক ছাদের তলায় থাকতে আমার ঘেন্না করছে, ঘেন্না। আর তোমার যেটা করা সেটা তো করেই ফেলেছো, এখন আর কি? তখন মোহনা বলে, যাচ্ছ যাচ্ছ যাও, কিন্তু এ বাড়িতে কখন যে কি ঘটে যায় তার জন্য তোমাকে ফিরেও আসতে হতে পারে। তখন তো সুমিত ভয় পেয়ে যায় আর বলে, কি কি করছো আবার তুমি? কি করতে যাও? কি করতে চেয়েছো তুমি? তখনই মোহনা বলে, আমি আবার কি করব? তখন সুমিত বলে, দেখো মোহনা, তুমি যে কতটা ডেঞ্জারাস আমার থেকে ভালো সেটা আর কেউ জানে না। তুমি যদি আমার পরিবারের কারো ক্ষতি করার চেষ্টা করো না, তাহলে তোমাকে আমি ছাড়বো না, ছাড়বো না, তোমাকে আমি খুন করে ফেলবো। তখনই মোহনা বসে বসে হাসতে থাকে আর বলে, ওনাকে আমাকে ছাড়বে না, খুন করবে। তখন সুমিত হাত জোড় করে মোহনার কাছে ক্ষমা চায় আর বলে, সরি, আমার ভুল হয়ে গেছে, কিন্তু তুমি প্লিজ আমার পরিবারের আর কারো কোনো ক্ষতি করো না। আমি তোমার কাছে হাত জোড় করে বলছি, তুমি যা যা চেয়েছো সবই তো হয়েছে, তাহলে কেন এরকম করছো, কেন বলো তো? তখন মোহনা বলে, আবার কি হলো? এখন আবার এসে সরি কেন বলছো? এতক্ষণ না কত চোটপাট করলে, বাড়ি থেকে বেরিয়ে যাবে বললে, তাহলে এখন কি হয়েছে? তখনই সুমিত আর কিছুই বলে না। তখন মোহনার ফোনে একটা মেসেজ আসে। তখন মোহনা বলে, শোনো, এখন না আমি একটু বাইরে যাব, তবে আমি যেন ফিরে এসে তোমাকে এই ঘরে দেখতে পাই, বুঝতে পেরেছো? আমার লক্ষ্মী স্বামী হয়ে থাকবে। তখন এই বলে মোহনা চলে গেলেই সুমিত কাঁদতে থাকে আর বলে, গড, আমরা কি আর এই মোহনার থেকে কোনোভাবে মুক্তি পাবো না, কোনোভাবে মুক্তি পাবো না? এই বলে কাঁদতে থাকে। ওইদিকে মোহনা বাইরে গিয়ে আদির ছবি দেখতে পায়। তখন এই ছবিটা দেখেই মোহনা খুব খুশি হয়ে যায় আর বলে, যাক, তাহলে তাহলে কাজটা হয়েছে। ওইদিকে দেখা যাবে পুলিশ, শুভ সহ সবাই দাঁড়িয়ে আছে। তখনই পুলিশ বলে, আচ্ছা মিসেস রায়, আপনি আর আপনার স্বামী এত রাতে এখানে কি করছেন বলুন তো? আপনারা কেন এসেছিলেন? আপনি তো অন্য রাস্তায় ছিলেন, তাহলে এখানে কি করে আসলেন বলুন তো?
এবার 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 কি করবেন? তখনই মহিলা পুলিশটা শুভকে বলে, কি আপনাকে স্যার কিছু বলছে, আপনি কোনো কথা বলছেন না কেন? তখনই শুভ বলে, আমার আদি, আমার আদি কোথায়? এখন আমি কি করব, কি করব আমি? কেশবের কাছে কি জবাব দেব? আমার পেটে যে সন্তান আছে সে তো তার বাবাকে দেখতেও পেল না, তাকে আমি কি জবাব দেব? আমি বাড়ির লোকদের কাছে কি জবাব দেব? আমার মাকে আমি কি গিয়ে বলবো? তখনই মহিলা পুলিশ বলে, আচ্ছা ম্যাডাম আপনি চলুন আমাদের সঙ্গে থানায় যেতে হবে। ওইদিকে যে ছেলেটা গুলি করেছে সে মোহনাকে বলে, ম্যাডাম কাজটা হয়ে গেছে। তখন মোহনা বলে, ও মারা গেছে তো? তখন সেই লোকটা বলে, হ্যাঁ ম্যাডাম আপনাকে না আমি ছবি পাঠিয়েছি, তাহলে এবার আমার টাকাটা প্লিজ দিয়ে দিন, আর কাজটা তো হয়ে গেছে। সেখানে এসে তার বউ কান্নাকাটি করছিল। তখন মোহনা বলে, তার মানে শুভলক্ষ্মী, শুভলক্ষ্মী কান্নাকাটি করছিল? আচ্ছা আর কেউ সেখানে আসেনি তো? তখনই ছেলেটা মনে মনে বলে, আরেকজন যে ঝাঁপিয়ে পড়েছিল সেটা বলার দরকার নেই। তারপরে মোহনার কাছ থেকে সেই গুন্ডাটা টাকা নিয়ে সেখান থেকে চলে যায়। তারপরে মোহনা মনে মনে বলে, যাক আজকে আমার প্রতিশোধ নেওয়া কমপ্লিট হলো, এবার এবার আমি নিশ্চিন্তে একটা নতুন সকাল শুরু করতে পারবো। ওইদিকে সবাই শুভ আর আদির জন্য চিন্তা করছে, রাতভর কেউ ঘুমায়নি। তখন ঠাম্মি বলে, আচ্ছা তুমি না হয় একটু শুবে চলো। তখন দাদু বলে, কি বলছো তুমি? দাদুভাই এখনো ফিরেনি, শুভ চলে গেছে ওকে খুঁজতে, আর আমি এখন ঘুমোবো? আমার কি ঘুম আসবে? আসবে ঘুম? তখনই দেখা যাবে রূপস বলে, শুভরই যাওয়ার কি দরকার ছিল? শুভকে এত বারণ করলাম, ও কেন গেল? তখনই হীরক বলে, যাক এসব নিয়ে না এখন ভাবার দরকার নেই। তখনই পূরবী বলে, ভাববো না মানে? কি হচ্ছে? আমার না ভালো লাগছে না, কি হচ্ছে এখানে? আর তাছাড়া এই শুভ আর আদি কখন আসবে? রিদ্ধি তো বললো ফোন করে যে ওরা চলে আসবে, ওদের পাওয়া গেছে, তাহলে এখনো আসছে না কেন? ঠিক তখনই দেখা যাবে পুলক এসে হীরককে বলে, আচ্ছা রিদ্ধি যখন বলেছে তাহলে আদি আর শুভকে পাওয়া যাবে, এবার চল আমরা না হয়তো বৌদির কাছে যাই। তখনই পূরবী বলে, না আপনি একদম দিদির কাছে যাবেন না। তখন পুলক বলে, কি বলছো তুমি, আমি যাব না? তখনই দেখা যাবে রঞ্জিনী বলে, না দাদা আপনি যাবেন না, আপনার জন্য আজকে দিদির এই অবস্থা, আপনি এই কাজ করেছেন আপনার জন্য। তখন পূরবী বলে, দিদির আজকে এই অবস্থার জন্য আমরা আপনাকে শুধুমাত্র দায়ী করছি, আপনার জন্য দিদি কোমায় চলে গেছে, আপনি আবার কোন সাহসে দিদির কাছে যেতে চান বলুন তো? তখনই দেখা যাবে দাদু দাঁড়ায় আর দাঁড়িয়ে বলে, হ্যাঁ পুলক, বড় বৌমার এই অবস্থা শুধুমাত্র তোর জন্য, তোকে আমরা দায়ী করছি, তাই তুই বড় বৌমার কাছে একদম যাবি না, একদম না। তখন পুলক বলে, কি বলছেন আপনারা? তখনই দেখা যাবে তুফানের মা সেখানে এসে হাজির হয়, আর তুফানের মাকে দেখে সবাই তেলে বেগুনে জ্বলে ওঠে। তারপরে রূপস বলে, আপনি আপনি এখানে কি করছেন? তখনই পুলক তুফানের মাকে দেখে তাকিয়ে থাকে। ওইদিকে দেখা যাবে শুভ আর ঋদ্ধি হসপিটালে। তখন ঋদ্ধি বলে, শুভ এবার আমাদের বাড়ি যেতে হবে রে, চল বডিটা নিয়ে যেতে হবে তো। তখন শুভ থমকে যায়, কাঁদতে থাকে। তখন দেখা যাবে রঞ্জিনী বলে, আপনি এখানে কোন মুখ নিয়ে আবার এখানে এসেছেন? কি ভেবেছেন দিদি দিদি নেই বলে আপনি তার জায়গাটা এখানে দখল করবেন, তাই তো? সেই জন্য এসেছেন? তখনই দেখা যাবে পূরবী এগিয়ে গিয়ে বলে, আপনি কোন সাহসে এখানে এসেছেন? হ্যাঁ, কেন এসেছেন এখানে? কেন এসেছেন? কোন মুখ নিয়ে এখানে এসেছেন? তখনই তুফানের মা কিছু বলতে চাইলো, পূরবী কোনো কথা শুনতে চায় না আর বলে, আপনার মুখে আমরা কোনো কথা শুনতে চাই না, কোনো কথা না। আপনার জন্য আজকে আমার দিদির এই অবস্থা, সে কোমায় চলে গেছে। তখনই পুলক গিয়ে বলে, আচ্ছা তোমরা কেন এরকম করছো বলো তো? ও কি বলতে চাইছে সেটা তো শোনো। তখন রঞ্জিনী বলে, না দাদা, আমরা না কোনো কথা শুনতে চাই না, যা শোনার আমাদের শোনা হয়ে গেছে, আর এসব কথা না আমরা একদম আর কোনো কিছু শুনতে চাই না। তখনই পুলক বলে, আচ্ছা তুমি এখানে কেন আসলে, আবার কেন আসলে? তখন তুফানের মা বলে, বিশ্বাস করো আমি আসতে চাইনি এখানে, কিন্তু শুভলক্ষ্মী সে আমাকে ফোন করে এখানে আসতে বললো। তখন সবাই বলে, শুভলক্ষ্মী শুভ আসতে বলেছে? তখনই তুফানের মা বলে, হ্যাঁ শুভ আসতে বলেছে, তাই তো আমি এখানে আসলাম। মেয়েটার গলাটা শুনেই বুঝতে পেরেছি কিছু একটা হয়েছে। তখন ঠাম্মি বলে, কি বলছো তুমি? তখন রঞ্জিনী বলে, এ মহিলা কি বলছে? তখন টোনা বলে, হ্যাঁ উনি ঠিকই বলছে, কারণ শুভদি তো প্রথম দিন থেকেই ওনাকে নিজের শাশুড়ি হিসেবে এই বাড়িতে জায়গা দিতে চেয়েছিল, কারণ শুভদি তো বুঝতে পারছে নিজের জায়গাটাই টলমলে, তাই ওনাকে এখানে জায়গা দিয়ে নিজের জায়গাটা একদম পোক্ত করতে চেয়েছিল। ঠিক তখনই সেখানে চলে আসে শুভ। তখন শুভ কাঁদতে কাঁদতে তুফানের মায়ের কাঁধে হাত রেখে বলে, হ্যাঁ কাকিমাকে আমি আসতে বলেছিলাম। তখন সবাই বলে, শুভ তুই এখানে? আদি কোথায়? আদি কোথায় বল? তখন তো দেখা যাবে ঠাম্মি ওরা সবাই চিন্তা করতে থাকে। আর তখন দাদু বলে, কিরে শুভ, আদি কোথায়? দাদুভাই কোথায়? তখনই দুজন লোক ধরাধরি করে একটা একটা খাট নিয়ে আসে, যে খাটে শুয়ে আছে আদি। তখন তো সবাই কান্নায় ভেঙে পড়ে, কাঁদতে থাকে সবাই। তখন শুভ কাঁদতে থাকে। ওইদিকে পুলকও চিনতে পারে না এটা আদি না তুফান। তখন পুলকও কাঁদতে থাকে, কিন্তু তুফানের মা ঠিক তুফানকে দেখেই চিনে ফেলে। তখন তুফানের দিকে তাকাতেই তুফানের মা কাঁদতে থাকে আর বলে, বাবা তুই আমাকে ছেড়ে এভাবে চলে গেলি? তখন মাথায় হাত দিয়ে মাথা ঘুরে পড়ে যেতে লাগে, শুভ ধরে ফেলে। ওইদিকে মোহনা সবার কান্নাকাটি শব্দ শুনতে পায় আর খুশি হয়ে যায়, বলে, যাক তাহলে তামাশা শুরু হয়ে গেছে তাই তো, আমি যাই, তাড়াতাড়ি করে যাই। এ বলে যেতে লাগলে তখন মোহনার সামনে এসে দাঁড়ায় আদি। আর তখন আদিকে দেখে তো ভয় পেয়ে যায় মোহনা আর বলে, আদি তুমি তুমি বেঁচে আছো? তখন আদি বলে, হ্যাঁ হ্যাঁ আমি বেঁচে আছি মোহনা, বেঁচে আছি আমি, কারণ তোমার প্ল্যানটা না ফেল করেছে, ফেল করেছে। তখনই এই কথা শুনে মোহনা পুরো ভয় পেয়ে যায়। তখন আদি বলে, চলো চলো তুমি আমার সঙ্গে। এই বলে মোহনাকে টানতে টানতে নিয়ে যেতে লাগে। ওইদিকে তুফানের মা তুফানের কাছে বসে বলে, তুফান তুই আমাকে ছেড়ে চলে গেলি বাবা? মায়ের চোখ কখনো কখনো চিনতে ভুল করতে পারে না। আমাকে ছেড়ে তুই কেন চলে গেলি, কেন বল? এই বলেই কাঁদতে থাকে তুফানের মা। যে কান্না দেখে সবাই সবাই কাঁদতে থাকে। তখন শুভ বলে, হ্যাঁ, এটা তুফান। মায়ের চোখ কখনো কখনো সন্তানকে ভুল চিনতে পারে না। তখন সবাই বলে, এই কাজটা কি করে হলো? তখনই আদি মোহনাকে টানতে টানতে নিয়ে আসে আর এসেই বলে, তুফান আজকে এই মেয়েটার জন্য মারা গেছে। তখনই তুফানের মা মোহনার গলা টিপে ধরে। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের আপডেট?